আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদেরকে জানাবো তোমরা যখনই কোনো অভাব অনটনে পড়বে কোন দোয়াটি করলে তোমরা আল্লাহ পাকের রহমতে ইনশাআল্লাহ তোমাদের অভাব অনটন থেকে রেহাই বা মুক্তি পাবে। খুবই ছোট্ট একটা আমল এবং খুব সোজা একটা আমল। এই আমলটি করলে ইনশাআল্লাহ আল্লাহ পাক তোমাদের রেহাই দিবেন। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবে এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করে পাশে থাকবে। বন্ধুরা, এই দোয়াটি করতে হলে তোমাকে সর্বপ্রথম অজু করতে হবে। সুন্দরভাবে অজু করে প্রতিদিন ফজর নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে 33 বার করে আল্লাহ পাকের দুটি নাম পড়তে হবে এবং এই দুটি নামের মাধ্যমে কিন্তু আল্লাহ পাক তোমাদের অভাব অনটন থেকে রেহাই দিবেন। দুটি নাম কি সেটা আগে জেনে নাও। দুটি নাম হলো ইয়া রৌফ, আর একটা নাম হচ্ছে ইয়া রাজ্জাক। ইয়া রৌফ, ইয়া রাজ্জাক। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ দুটি নাম। এই দুটি নাম 33 বার করে পড়তে হবে এবং ফজর এবং মাগরিবের নামাজের পরে এই দোয়াটি তোমাদেরকে 33 বার পড়তে হবে। দোয়াটি পড়ার আগে অবশ্যই দুরূদ শরীফ পাঠ করে নিবে এবং নিয়ে এই দোয়াটি পড়ে তোমরা আল্লাহ পাকের কাছে দুই হাত তুলে মোনাজাত করবে এবং তোমাদের অভাব অনটনের কথা আল্লাহ পাকের কাছে পেশ করবে। ইনশাআল্লাহ আল্লাহ পাক তোমাদের দোয়াটাকে কবুল করে নেবেন। বন্ধুরা এবং আমার প্রিয় ভাই ও বোনেরা, এই দোয়াটি কিন্তু খুবই পরীক্ষিত একটা দোয়া এবং আল্লাহ পাকের উপরে তোমাদের পূর্ণ বিশ্বাস রেখে এই দোয়াটি বা আমলটি করতে হবে, তাহলে তোমরা দেখবে পূর্ণ ফলাফল পাবে। তো আজকের ভিডিওটি আর লং করব না, এই পর্যন্তই। এরকম ইসলামিক ভিডিও এবং দোয়া ও আমল শিখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং অন্যকে জানার সুযোগ করে দেবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।